ফখরুল কেন, যুব দল ছাত্র দলের নেতারা গেলেও যে পরিমাণ শোডাউন হয়, যে পরিমাণ নেতাকর্মীরা ভিড় করে, এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ যারা যাচ্ছে মনে হচ্ছে এতিমের মতন করে তারা যাচ্ছে।
হুম। একটা পাওয়ার ব্যালেন্স হইতো, একটা পাওয়ার ব্যালেন্স হইতো। হ্যাঁ,
কেন? এনসিপির কর্মীরা কোথায়? বিএনপির নেতা কর্মীরা কোথায়? জামাতের নেতা কর্মীরা কোথায়? জামাতের নেতাকে তো মনে হয় দেখলাম না, উনি কি প্রোটোকল পাইছে কিনা আমি ঠিক জানি না, কারণ আমি
ওকে ওকে।
ওইটার প্রতিক্রিয়ায় প্রথমে যেটা বলি যে এটা বিএনপি বলবে, এটা আমি বলবো না, কিন্তু তারপরেও ঘটনাটা যেহেতু আমি জানি সেই কারণে বলছি।
হুম
বিএনপির এই 4 নম্বর গেট, জেএফকে টার্মিনাল, 4 নম্বর টার্মিনালে এই জায়গাটাতে বিএনপির গতকালকে 200 থেকে 300 নেতাকর্মী ছিল।
হুম হুম
গিয়াস আহমেদের নেতৃত্বে 200 থেকে 300 নেতাকর্মী ছিল।
হুম হুম হুম
আর ওই গেটটাতে আওয়ামী লীগের লোকজন ছিল 20-30 জনের বেশি না।
হুম
ওই জায়গাটাতে সংখ্যাটা ছিল এইরকম।
হুম হুম
ঘটনাটা যেটা হলো, যখন, এবং আপনি জানেন, আপনি আগের অংশে বলছিলেন যে ভিআইপি ভিভিআইপিরা কি ধরনের ব্যাপার হয়, এদেরকে সিক্রেট সার্ভিস বা বিশেষ ব্যবস্থায় বের করে নিয়ে যাওয়া হলে এমন গেট দিয়ে বের করে নিয়ে যায়, এই সামনে থাকা যারা থাকেন তারা বুঝতেও পারেন না যে কখন ঢুকলেন, কখন বের হইলেন, আদৌ চলে গেলেন কিনা, এটা বোঝা যায় না।
হুম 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 হুম
তো গতকালকেও তাই হয়েছে, এদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা গাড়িকে বের করে নিয়ে যাওয়া হয়েছে।
হুম
ওইটার পরপর বিএনপি নেতৃবৃন্দ জেনেছেন যে প্রধান উপদেষ্টা সঙ্গে আমাদের যারা এসেছেন তারা চলে গেছেন।
হুম
তখন বিএনপির, আমি জানি দেখে বলছি, বিএনপির তখন ধারণা হয়েছে যে তাদের মহাসচিব চলে গেছে, হোটেলে যাবে, তারা তখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জায়গাটা ছেড়ে।
হুম হুম হুম। ওকে, আমি
তো ওই আমি শেষ করি, আমি এটাই একমাত্র না, তো জায়গাটা ছেড়ে ওই কারণে বিএনপিকে ওইখানে ওই সময়টাতে দেখা যায়নি।
জি। হুম হুম।
বিএনপি যখন আবার যেতে চেয়েছে তখন পুলিশ আবার আটকে দিয়েছে যে আর ওইদিকে যাওয়া যাবে না।
ওকে।
তো এইটা হচ্ছে বিএনপির কথা। আর এনসিপির যেটা ছিল যে এনসিপির তো মূলত তরুণ ছাত্ররা, এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, ওদের বড় একটা অংশ ওরা মনে করেছে বা ওদের ধারণা ছিল যে এয়ারপোর্টে গিয়ে লাভ নাই, কারণ এয়ারপোর্ট তো বিশেষ ব্যবস্থায় বের হয়ে চলে আসবে, ওইখানে তো আমরা কাউকে পাবো না, দেখবো না।
হুম
যে কারণে ওরা ছিল হোটেলের সামনে, ওরা এয়ারপোর্টে যায় নাই।
হুম। ওকে।
এই জায়গাটাতে একটা ভুল বোঝাবুঝির ব্যাপার হয়েছে। আর দীপুভাইয়ের আরেকটা কথা যেটা বলা দরকার, যে প্রতিবাদ, বিক্ষোভ, ডিম ছোড়া, এটা তো পশ্চিমা বিশ্বে, উত্তর আমেরিকা, এই জায়গাটা তো খুব বড় অপরাধ হিসেবে দেখা হয় না, এটা ঠিক আছে, এটার একটা অংশ।
হুম
আর একটা হলো গালিগালাজ। গালিগালাজ দীপু ভাই যে একটা দুইটা ভালো শব্দের কথা বলেছে, ওই একটা দুইটাই ভালো শব্দ। আর এর মধ্যে যদি আপনার 5 মিনিট থাকে, 5 মিনিটের মধ্যে 4 মিনিট 59 সেকেন্ড হচ্ছে গালাগালি, এবং সেই গালাগালিটা আমি আপনার ভাষায় প্রকাশ করতে পারবো না, এই ধরনের গালাগালি।
হুম হুম। ওকে।
এটা একটা। তো সেই রকম একটা জায়গাতে এই যে এই প্রতিবাদ, ধরেন আগের প্রতিবাদ, এখনকার প্রতিবাদ, আপনি বিএনপির প্রতিবাদটা যদি খেয়াল করে দেখেন, কখনোই দেখবেন না যে কনসুলেটে গিয়ে লাথি দিয়ে গ্লাস ভেঙেছে।
হুম হুম হুম
এই প্রথম প্রতিবাদের সময় সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে। আপনি কখনোই দেখবেন না যে এইভাবে করে সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয়েছে।
হুম।
আপনি দেখবেন যে শামীম ওসমানকে যখন জ্যাকসন হাইটসে কথা বলা হয়েছে, আটকানো হয়েছে, ঠিক যেভাবে সুইজারল্যান্ডে আসিফ নজরুলকে আটকানো হয়েছিল।
হুম
আসিফ নজরুল, এখন সমস্যাটা হচ্ছে সরকারের প্রতিক্রিয়ায়, দলের প্রতিক্রিয়ায়।
ওকে ওকে।
শামীম ওসমানকে যখন আটকানো হয়েছিল, খুঁজে খুঁজে, আমি শেষ করি, এক মিনিট, এক মিনিট, খুঁজে খুঁজে বাংলাদেশে কার বাড়ি কোথায় সেই বাড়িগুলোতে আক্রমণ করেছিল
আমি আমার জি ভাই, জি জি জি।
হুম হুম।
যুবলীগ, ছাত্রলীগ।
হ্যাঁ।
আর বর্তমান সরকারের সময় মাহফুজ আলমের উপরে যারা আক্রমণ করেছে তারা তো চেনা পরিচিত
রাইট।
হুম
লন্ডনে এবং কনসুলেটে।
হুম হুম।
এর বাইরে যখন যেখানে যার উপরে আক্রমণ হয়েছে কারো বাড়ি কিন্তু আক্রান্ত হয় নাই, সরকার কিন্তু ওই প্রতিশোধমূলক ব্যবস্থাটা নেয় নাই। এখন এই জায়গাগুলো হচ্ছে পার্থক্য। আওয়ামী লীগ দেশে জনসভা করতে পারছে না, মিটিং করতে পারছে না, কার্যক্রম নিষিদ্ধ, এই কারণে সে দেশের বাইরে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, বিষয়টা তা নয়।
ওকে। না,
এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র, আওয়ামী লীগের চরিত্রটা, সেই চরিত্রের প্রকাশটাই আমরা দেশের বাইরে দেখি।
আমার কাছে।